হ্যালো এভরিওয়ান, আমি আজকে বানাচ্ছি এমন একটি flower vase যার ফুল কখনো শোকাবে না। তো তার জন্য আমরা একটি চায়ের কাপ অথবা কফির কাপ নিয়ে নেব এবং সেটিকে চারপাশ দিয়ে এভাবে কেটে তার উপরে আমরা উল জড়ানো শুরু করব। তোমরা চাইলে সুতো ব্যবহার করতে পারো, কিন্তু উল ব্যবহার করলে একটু তাড়াতাড়ি হবে। তো তারপর আমরা এইভাবে একটা ছেড়ে একটা উল আটকানো শুরু করব। এইভাবে পুরো প্রসেসটা হওয়ার পরে আমরা একটি সুন্দর জিনিস পাবো, যেটি হচ্ছে একটি flower vase. তো এটা সম্পূর্ণটা তৈরি হয়েছে একটি উলের সাহায্যে। এরপরে আমরা কিছু ফ্লাওয়ার্স বানাবো। হ্যাঁ, ফ্লাওয়ার্স, যার জন্য আমরা আগে বললাম যে আমরা এমন কোনো flower vase বানাবো যেটাতে ফুল কখনো শোকাবে না। অর্থাৎ আমি এখানে কিছু আর্টিফিশিয়াল ফুল বানাচ্ছি। কি হচ্ছে দ্বিতীয় ফুলটি, সেটির জন্য আমরা এইভাবে পেপারটিকে কেটে নেব এবং তার সঙ্গে আমরা ব্যবহার করছি টুথপিক অথবা কোনো ছোট কোনো কাঠি ব্যবহার করা যেতে পারে। তো তারপরে আমরা এইভাবে একটি পেপার জড়িয়ে দেবো এবং এই ফুলটিকে আমরা ওই একই প্রসেসে বানিয়েছি। পরে আমরা এই সবকটি ফুলের স্টিককে সেই ফ্লাওয়ার ভাসের মধ্যে রেখে দেবো, তাহলেই তৈরি আমাদের artificial flower with unique vase.